ঘন, কালো, লম্বা ও মজবুত চুল কে না চায়, কিন্তু বর্তমানে জীবনযাত্রা, দূষণ বা চুলের সঠিক যত্ন না নেওয়ার ফলেও আমাদের চুল ঝরতে শুরু করে বা ভেঙে যায় অথবা চুলের রঙের পরিবর্তন হয়, অর্থাৎ চুল লালচে বর্ণ অথবা অনেক সময় অকাল পক্কতার মতো সমস্যা তৈরি হয়। এছাড়া খুশকি তো রয়েছেই। আর এভাবে চুল ঝরতে ঝরতে মাথায় টাক পড়ার মতনও হয়ে ওঠে। আর তখনই শুরু হয় চুলের প্রতি নানান যত্ন বা অনেকেই চিকিৎসকের কাছে পর্যন্ত যান এই চুলের সমস্যাগুলো সমাধানের জন্য। ফ্রেন্ডস, সারাদিনে কিছু সংখ্যক চুল প্রায় প্রত্যেক মানুষেরই ঝরে থাকে, আর সেটি খুবই স্বাভাবিক। তবে এর থেকে বেশি মাত্রায় চুল যদি পড়ে তবে আর নতুন চুল যদি না গজায় তখন সেটি অবশ্যই একটি ভাবনার বিষয় হয়ে দাঁড়ায়। আর সেক্ষেত্রে চুলের প্রতি মোটেও অবহেলা করার সময় না, বরং চুলের প্রতি বাড়তি যত্নের প্রয়োজনের সময়। আর চুলের যত্নের জন্য প্রাকৃতিক ঘরোয়া উপায়ই যথেষ্ট। আর বাজারেও অনেক নামি দামি ব্র্যান্ডের তেল বা শ্যাম্পু পাওয়া যায় যেগুলো chul pora komate সাহায্য করে, কিন্তু সব শ্যাম্পু বা তেল সবার স্যুট করে না। অনেকের খুব ভালো কাজ করে, আবার অনেকের এই সমস্যাকে আরও বাড়িয়ে দেয় এসব প্রোডাক্টগুলো। তাই এক্ষেত্রে ঘরোয়া টোটকার উপর আস্থা রাখাই বুদ্ধিমানের কাজ, কারণ ঘরোয়া টোটকায় কোনো সাইড ইফেক্ট নেই বললেই চলে। আর আজকের ভিডিওটিতে আমি যে ঘরোয়া টোটকার কথা বলবো সেটি কিন্তু খুবই ভালো কাজ করে। এটি ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যাবে সেগুলো তো আমি বলবোই, তাছাড়া ভিডিও শেষে আমি সেই ঘরোয়া টোটকাটি কিভাবে বানাবেন সেটিও বলে দেব। আর আজকে আমাদের সেই ঘরোয়া টোটকা বা হোম রেমেডিটি হলো amla oil বা আমলকির তেল। ফ্রেন্ডস, আমলকি সকলেরই খুব চেনা একটি ফল এবং এটি অনেকেই খেতেও বেশ পছন্দ করে। এটি দিয়ে যেমন রকমারি আচার তৈরি করা হয়, তেমনি আবার এটি আমাদের চুলের যত্নের জন্য ভীষণই উপকারী। এছাড়াও আমলকির জুস নিয়মিত পানেও শারীরিক নানান সমস্যার সমাধান হয়ে থাকে। আমি অলরেডি আমলকির উপর ভিডিও বানিয়েছি, আপনারা সেই লিঙ্ক আবার এই ভিডিওর আই বাটনে পেয়ে যাবেন, একবার অবশ্যই দেখে নেবেন। আর এই আমলকি দিয়ে তৈরি নানান তেল বাজারে সহজলভ্য হলেও আমলকি তেল যদি বাড়িতে বানিয়ে ব্যবহার করেন তবে এটি 100% কার্যকরী হবে, আর কোনো সাইড ইফেক্টও থাকবে না। তবে কেন এই তেল আপনারা ব্যবহার করবেন, চুলের যত্নে আমলকি কিভাবে কাজ করে সে বিষয়ে সম্পূর্ণ তথ্য জানাবো আজকের এই ভিডিওটিতে। তো চলুন এবার সেগুলো জেনে নিন।
ফ্রেন্ডস, আমলকিতে নানান ধরনের ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্ল্যাভোনয়েড ও ট্যানিন থাকে, আর এসব উপাদান আমাদের চুলের জন্য খুবই ভালো। তাই আমলকির তেল ব্যবহার করলে মাথার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, চুলের গোড়া মজবুত হয় এবং এটি নতুন চুল গজাতেও সাহায্য করে। আর যেহেতু এটি চুলের গোড়া মজবুত করে, তাই স্বাভাবিকভাবেই আমাদের চুল পড়ার সমস্যাও কমে যায়। এছাড়াও আমলকিতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে, যা মাথার ত্বককে পরিষ্কার করার ফলে খুশকির মতো সমস্যাকেও দূর করে। যাদের চুল লালচে ধরনের হয়ে গিয়েছে, তারা চুলকে আবার কালো করতে এই তেল নিয়মিতভাবে ব্যবহার করতে পারেন। এটি নিয়মিত ব্যবহারে চুল কালো হয়ে ওঠে। এছাড়াও চুলের অকাল পক্কতাও দূর হয়। আমলকির তেল চুলে প্রাকৃতিক আর্দ্রতা ধরে রাখে, ফলে চুলকে রুক্ষ হতে দেয় না, আর এতে চুল হয়ে ওঠে সিল্কি, উজ্জ্বল ও নরম। তো দেখলেন তো ফ্রেন্ডস, এই একটিমাত্র তেল দিয়েই চুলের সমস্ত রকম সমস্যার সমাধান করা সম্ভব। এক কথায় এই তেল একাই 100। তাছাড়া আয়ুর্বেদ শাস্ত্রেও এই তেল খুবই উপকারী বলে মনে করা হয়। তাই আজ থেকে আপনারাও বাড়িতে এই তেল বানান ও নিজের চুলকে একটি নতুন জীবন দান করুন। তো চলুন এবার এই তেল কিভাবে বাড়িতে বানাবেন সে ব্যাপারে জেনে নিন। আমলকির তেল বানানোর জন্য সবার প্রথমে কয়েকটি আমলকি ভালো করে কেটে তারপর এটিকে বেটে নেবেন। এরপর খাঁটি নারকেল তেল, যেমন প্যারাশুট, শালিমার প্রভৃতি যে কোনো ব্র্যান্ডের নারকেল তেল একটি পাত্রে ঢেলে নিন এবং তারপর সেটিতে কিছু মেথি দানা গুঁড়ো করে মিশিয়ে দিন। তারপর আমলকি বাটাও এই তেলে মিশিয়ে দিয়ে একসাথে সকল উপকরণগুলিকে হালকা আঁচে ভালো করে ফুটতে দেবেন। মনে রাখবেন এই তেল যেন পুড়ে না যায়, তাই আঁচ অবশ্যই কম রাখবেন। তারপর তেল ভালো করে ফুটে গেলে সেটিকে ঠান্ডা হতে দিন। তারপর একটি ছাঁকনি দিয়ে ছেঁকে একটি কাঁচের বোতলে সংরক্ষণ করুন এবং প্রতি সপ্তাহে 2 থেকে 3 দিন এটি ব্যবহার করুন। 1 ঘন্টা পর শ্যাম্পু করে নেবেন। চাইলে সারা রাতের জন্য এই তেল মাথায় লাগিয়ে রাখতে পারেন। এই তেল চুলের ফলিকলকে বৃদ্ধি করে, ফলে নতুন চুল গজাতে শুরু করবে এবং এক সময় চুল হয়ে উঠবে ঘন, কালো, রেশমি ও মজবুত। তাই ফ্রেন্ডস, তেল অবশ্যই একবার ব্যবহার করে দেখুন। আর আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি হাইপ দেবেন, এছাড়াও লাইক, comments, share করবেন ও চ্যানেলটিকে subscribe করবেন। সকলে ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।